বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মাতৃগর্ভ থেকে দুনিয়ায় আগমন করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা সাইয়্যিদিনা আমেনা বলেন, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভে ছিল তখন আমার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় নাই। শুধু এতটুকুই নয়, সে যখন আমার গর্ভে ছিল তখন কে যেন আমাকে এসে বলতো, তোমার গর্ভে দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি গর্ভে ধারণ করেছো। সে যখন দুনিয়ায় আগমন করবে তার নাম রেখো মুহাম্মদ, যিনি প্রশংসিত এবং অত্যন্ত মর্যাদাবান। এবং আমেনা বলেন, বিশ্বনবী যখন দুনিয়ায় আগমন করলেন তখন সাধারণ সন্তান সাধারণ মানুষ যেমন ভূমিষ্ঠ হয় এমনভাবে হয়নি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় যখন ভূমিষ্ঠ হয় তখন তিনি তার দুই হাত মাটিতে রেখে ভূমিষ্ঠ হয়েছে, দুই হাত মাটিতে রেখে ভূমিষ্ঠ হয়েছে। পরবর্তীতে তিনি এক হাত মাটি, এক মুষ্টি মাটি আকাশের দিকে উত্তোলন করে তাকিয়েছে। এমন অলৌকিক ঘটনার মাধ্যমে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। আমরা আমাদের সাধারণত সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন তাদের মাথা আগে হয়, আগে আসে, পা পরে আসে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হয় তখন এমন একটা আকৃতিতে ভূমিষ্ঠ হয়েছে, মনে হয় তখন সর্বপ্রথম তিনি জমিনে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়ায় প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা তার মাতৃগর্ভে থাকা অবস্থায় এমন কিছু মুজিজা দিয়েছেন। বলেন তো, সাধারণ কোনো সন্তান জন্মগ্রহণ করলে তার মায়ের কষ্ট হয় কি হয় না? কষ্ট হয় কি হয় না? প্রচণ্ড কষ্ট হয়। শুধু এতটুকুই নয়, মেডিকেল সায়েন্স বলেন যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হয় একজন মায়ের যে পরিমাণ ব্যথা অনুভূত হয়, একজন মানুষকে তিনবার তার শরীরের 160টা 260টা হাড় থাকে না, এই সমস্ত হাড়গুলো যদি তিনবার ভাঙা হয় যেই পরিমাণ কষ্ট হবে, একটা মা তার সন্তানকে জন্ম দিতে গিয়ে এই পরিমাণ কষ্ট হয়। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় শুভাগমন করেছেন, তার মায়ের বিন্দু পরিমাণ কষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের 124 নম্বর আয়াতে আল্লাহ চমৎকারভাবে জানিয়ে দিলেন, আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা রিসালাতের দায়িত্ব কার উপর অর্পণ করবেন এটা আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। তাফসীরে উসমানীতে এ আয়াতের ব্যাখ্যায় চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন। তাফসীরে উসমানীতে এসেছেন, আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে ভালো জানেন তার এই নবুয়তের এই বিরাট দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন কার কাছে অর্পণ করবেন, তিনি কেমন মানুষ হবে, তার চরিত্র কেমন হবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করার পরে তিনি সর্বপ্রথম কার কুলে এসেছেন, কার দুধ পান করেছেন, কে কে তাকে লালন পালন করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ সব কিছু সংরক্ষণ করেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন আর কোনো দ্বিতীয় ব্যক্তি নেই যার জন্মের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সব কিছু লিপিবদ্ধ হয়েছে, ইতিহাসে সংরক্ষণ হয়েছে। এমন বিশ্বনবী ছাড়া আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। অতএব এমন একজন ব্যক্তির উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, এজন্য খুশি হওয়ার দরকার আছে না নাই? শুকরিয়াও আদায় করার দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। মুসলমান ভাইয়েরা আমার, নবুয়ত এত গুরুত্বপূর্ণ জিনিস, এই নবুয়ত আল্লাহ রব্বুল আলামিন কাকে দিবেন এটা আল্লাহ নিজেই তায়েন করে রেখেছেন। অর্থাৎ নবুয়ত দোয়া বা রিয়াজাত তথা সাধনা করার মাধ্যমে পাওয়া যায় না, এটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আগে থেকেই নির্ধারণ করে রেখেছিলেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাকেই নবুয়তের দায়িত্ব দিয়েছেন।
মুসলমান ভাইরা আমার, মুজামুল আসওয়াত লিত্তাবারানি কিতাবের 6285 নং হাদিসে এসেছে, عن عائشة رضي الله تعالى عنها أن رسول الله صلى الله عليه وسلم عن جبريل عليه السلام قال: قلبت مشارق الأرض ومغاربها فلم أجد رجلا أفضل من محمد صلى الله عليه وسلم ولم أرى بيتا أفضل من بيت بني هاشم। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করেন, আমি মাশরিক থেকে মাগরিব পর্যন্ত তথা পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত গোটা পৃথিবী ঘুরে বেরিয়েছি, কিন্তু লাম আজিদ রাজুলান আফদালু মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অধিক মর্যাদাবান এবং শ্রেষ্ঠ কোনো মানুষ আমি জিবরিল পৃথিবীতে কোথাও পাই নাই। শুধু এতটুকুই নয়, জিব্রাইল বলেন, ওয়ালাম আরা বাইতান মিন বাইতি বানি হাশিম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের শ্রেষ্ঠত্ব এবং মর্যাদার দিক থেকেও এত শ্রেষ্ঠত্ববান এবং এত মর্যাদাবান কোনো বংশ গোটা পৃথিবীতে কোথাও দেখি নাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবীর উম্মত করেছেন যেই নবীর সুপারিশ ছাড়া কিয়ামতের দিন উম্মতের কোনো মানুষ জান্নাতে প্রবেশ করবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশমর্যাদা কেমন ছিল? সহিহ বুখারীর 7 নং হাদিসের বর্ণনা এসেছে, রোমান সম্রাট হিরাক্লিয়াস যখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশমর্যাদা সম্পর্কে, তখন তিনি আবু সুফিয়ানকে জিজ্ঞেস করেন, কাইফা নাসাবুহু ফীকুম, তোমাদের মাঝে তার বংশমর্যাদা কেমন? হুয়া ফিনা যু নাসাবিন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের মাঝে তার বংশ অত্যন্ত সম্ভ্রান্ত বংশ। আবু হিরাক্লিয়াস তিনি বিধর্মী ছিলেন, কিন্তু তার তাওরাতের জ্ঞান ছিল। তিনি জানতেন যখন শেষ নবী আসবেন তখন এমন একজন নবী আসবেন, তার ওই নবুয়ত আল্লাহ রব্বুল আলামিন এমন বংশে দিয়ে দিবেন যেই বংশ হবে আরবের শ্রেষ্ঠ বংশ।
এই জন্য হিরাক্লিয়াস আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, কাইফা নাসাবুহু ফিকুম, তোমাদের মধ্যে তার বংশমর্যাদা কেমন? ক্বালা আবু সুফিয়ান, আবু সুফিয়ান বললেন, হুয়া ফিনা যু নাসাবিন, তার বংশ অত্যন্ত সম্ভ্রান্ত বংশ। এবং এই কথার সত্যতা হিরাক্লিয়াস তখন প্রকাশ করলেন। ক্বালা কাযালিকার রুসুল বাআথতু ফি আনসাবি কওমিহা। হিরাক্লিয়াস তখন বললেন, হ্যাঁ হ্যাঁ, এমনটি হওয়ার কথা, কারণ সকল নবী রাসূলগণ তাদের সমাজের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ বংশে জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, এমন একজন নবী যার বংশমর্যাদা এত উঁচু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে নিয়ে ভাষণ দিচ্ছিলেন। তখন তিনি দাঁড়িয়ে বললেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে মুত্তালিব ইবনে হাশিম ইবনে নিজার পর্যন্ত তিনি বর্ণনা করলেন। অতঃপর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষের গোত্র যেখানেই বিভক্ত হয়ে গিয়েছে আল্লাহ রব্বুল আলামিন সেখানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জমিনে প্রেরণ করেছেন। বিশ্বনবী এরপর বললেন, আমার পিতামাতা থেকে আমি বৈধভাবে জন্মগ্রহণ করেছি, আমার পিতামাতা বৈধ সন্তান, আমি অবৈধ সন্তান নই। শুধু এতটুকুই নয়, বিশ্বনবী এই হাদিসের মাধ্যমে মানুষ উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন। বিশ্বনবী বললেন, আমার এই বৈধতা সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পৌঁছেছেন। শুধু এতটুকুই নয়, জাহিলিয়াতের ব্যভিচার আমার বংশের কাউকে স্পর্শ করেনি। অর্থাৎ জাহিলিয়াতের কথা আমরা সকলেই জানি, ওই সময় অবস্থাটা কেমন ভয়াবহ ছিল। তখনকার সময়ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের কোনো ব্যক্তি, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তার বংশের কেউ কোনোদিন ব্যভিচারে লিপ্ত হয় নাই। সুবহানাল্লাহ।
এমন কোনো বংশ খুঁজে পাওয়া যাবে যে বংশের একজন ব্যক্তিও ব্যভিচারে লিপ্ত হয় নাই? এটা আমার নবীর বংশ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরাইশ বংশের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত যে বংশ পরম্পরা আছে, এটা ইতিহাসে সংরক্ষিত আছে, লিপিবদ্ধ আছে। তবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আদনান পর্যন্ত যে ধারাবাহিকতা, এটা সমস্ত উলামায়ে কেরামের মধ্যে ঐক্যমত পোষণ করেছেন যে এর মধ্যে কোনো মতামত বা মতবিরোধ নেই। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত যে বংশ পরম্পরা আছে, এখানে তিনটা মতভেদ পাওয়া যায়। এক, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাইয়েদনা আদনান পর্যন্ত যে বংশ পরম্পরা আছে, এটা হলো এক। দ্বিতীয় পর্যায় আদনানের পর থেকে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত যে বংশ পরম্পরা আছে, এর মধ্যে ব্যাপক মতবিরোধ রয়েছে এবং প্রায় 30টারও অধিক মতবিরোধ রয়েছে। এবং পরবর্তীতে আরও একটা মতবিরোধ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত যেই ধারাবাহিকতা রয়েছে, এর মধ্যে আরও ব্যাপক মতবিরোধ রয়েছে। এর কারণ হলো, এর আগের যত বর্ণনা আছে সমস্ত বর্ণনাগুলোই ইসাই বর্ণনা, অতএব এগুলোকে সত্য মিথ্যা যাচাই করার ক্ষেত্রে অনেক বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে। এজন্য এই তিনটা মতভেদ রয়েছে। তবে আদনান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যেই সিলসিলা ধারাবাহিকতা পাওয়া যায়, এটার মধ্যে সমস্ত ঐতিহাসিকগণ ঐক্যমত পোষণ করেন, এখানে কোনো ঝামেলা নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে বিশ্বনবী পর্যন্ত যতগুলো মানুষ ধারাবাহিকভাবে এসেছেন পৃথিবীতে, এর সমস্ত ডকুমেন্ট আল বিদায়া ওয়ান নিহায়া আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, এর মধ্যে ধারাবাহিক বর্ণনা রয়েছে এবং সিরাতে ইবনে হিশামের মধ্যেও এর ধারাবাহিকতা পাওয়া যায়। আলোচনা লম্বা হয়ে যাবে, এজন্য এই নামগুলো আর বলে সময় ক্ষেপণ করলাম না। দ্বিতীয়ত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে জন্মগ্রহণ করেছিলেন, ওই রাতে কিছু অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছিল। মুসলমান ভাইয়েরা আমার, আমরা প্রত্যেকেই জানি রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বা রাষ্ট্রপ্রধান, উচ্চপদস্থ কর্মকর্তা, তারা যদি কোথাও যায়, তার আগ থেকে নিরাপত্তা বাহিনী বারবার টহল দেওয়া, নিরাপত্তা বাহিনী একটু পরে পরে তল্লাশি করা, সেখানে সকাল বিকাল নিরাপত্তা বাহিনীর লোকজন গিয়ে বারবার চেক করে সব কিছু ঠিক আছে কিনা, এরকম দেখছেন আপনারা? ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনে প্রেরণ করবেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু অলৌকিক ঘটনা সংগঠিত করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার প্রায় 40 থেকে 50 দিন আগ থেকে এই ধরনের অলৌকিক ঘটনাগুলো ঘটছিল। তন্মধ্য থেকে একটা উল্লেখযোগ্য ঘটনা হলো, আমরা প্রত্যেকেই জানি হস্তি বাহিনীর গল্প বা ঘটনা, সূরা ফিলের আলোচনা আমরা শুনেছি না? প্রত্যেকেই জানি আমরা, এদিকে আর আলোচনা এগুলাম না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাতে জন্মগ্রহণ করেছেন, ওই রাতে পারস্যে কিছু ঘটনা ঘটল। সে রাতে কিসরার রাজপ্রাসাদ হঠাৎ প্রকম্পিত হয়ে উঠল এবং তার রাজপ্রাসাদের 14টি গম্বুজ ভেঙে তছনছ হয়ে গেল এবং পারস্যের সেই সুবিশাল অগ্নিকুণ্ড নিভে গেল, যা এর আগে 1000 বছর পর্যন্ত জ্বলতেছিল, কোনোদিন নিভে নাই। ওই অগ্নিকুণ্ডও নিভে গেল। চতুর্থত বুহাইরা সাওয়া, অর্থাৎ সাওয়া নামক যে বিশাল জলাশয় ছিল, সেই জলাশয় শুকিয়ে গেল। পঞ্চম মুবিজান নামক একজন ধর্মযাজক ছিলেন এবং তিনি স্বপ্নেরও ব্যাখ্যা করতে পারতেন। তিনি স্বপ্ন দেখলেন কিছু উট ঘোড়াকে দৌড়াচ্ছে এবং ঘোড়াগুলো তারা খেয়ে ফুরাত নদীর অতিক্রম করলেন। নদী অতিক্রম করে তারা বিভিন্ন জায়গায় স্থান নিয়ে নিলেন। এই ঘটনাগুলো যখন বাদশাহ কিসরা প্রত্যক্ষ করলেন, তখন তিনি ভয় পেয়ে গেলেন, এমন কেন হচ্ছে? তখন তিনি সমস্ত মন্ত্রী পরিষদবর্গের যারা ছিল সমস্ত মন্ত্রীদেরকে আমন্ত্রণ জানালেন। সবাই আসলো। আসার পরে তিনি মুটুক পরিহিত অবস্থায় তাদেরকে বললেন, আমি তোমাদেরকে কেন ডেকেছি? আতুদরুনি ফিকুম বাআত ইলাইকুম, তোমরা কি জানো আমি তোমাদেরকে কেন ডেকেছি? সকলে বলল, আপনি আমাদেরকে না জানালে আমরা জানবো কেমন করে? এই কথা বলার মাত্রই এই যে ঘটনাগুলো ঘটেছে এই সব তো আর কিসরা জানে না।
সবাইকে যখন ডাকলো, ডাকার পরে জিজ্ঞেস করলো যে আমি কেন ডেকেছি জানো নাকি? সবাই উত্তর দেওয়ার ঠিক ওই মুহূর্তে তার কাছে খবর আসলো, পারস্যের সেই বিশাল অগ্নিকুণ্ড নির্বাপিত যে হয়েছে, এই খবরটা সম্রাট কিসরার কাছে তখন আসলো। এই খবর পাওয়ার পর সে আরও ভয় পেয়ে গেল। সে আরও ভীত সন্ত্রস্ত হওয়ার পরে যে মুবিজান নামক ধর্মযাজক ছিল, সে ওই সম্রাট কিসরাকে বলছে যে আল্লাহর রহমতে আমার বাদশাহের রাজত্ব অটুট থাকুক, তবে আমিও গত রাতে একটা স্বপ্নে দেখেছি। স্বপ্নটা হলো কিছু উট ঘোড়াকে দৌড়াচ্ছে। আসলে ঘোড়া উটকে দৌড়ানোর কথা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু উট ঘোড়াকে দৌড়াচ্ছে, একটু ব্যতিক্রম না? তো মুবিজান ধর্মযাজক যখন এই কথা সম্রাট কিসরাকে শোনালো, তখন তিনি আরো ভয় পেয়ে গেলেন এবং মুবিজানের কাছে জানতে চাইলেন তোমার স্বপ্নের ব্যাখ্যা কি? তখন মুবিজান বললেন, নিশ্চয় আরবের উপকণ্ঠে এমন একজন শিশুর জন্ম হয়েছে যে কিনা পৃথিবী থেকে সমস্ত প্রকারের বেইনসাফি, যে কিনা সমস্ত প্রকারের অন্যায়, জুলুম, নির্যাতন এগুলোকে দূরীভূত করবে এবং মানব রচিত যে আইনগুলো আছে এগুলোও সে দূরীভূত করবে, এক আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ। কিসরা তো আরো ভয় পেয়ে গেল। এরকম কিছু ঘটনার মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আগমন ঘটল, সেদিন তার শুভাগমনের মাধ্যমে কিছু অলৌকিক ঘটনার মাধ্যমে তার জন্ম হয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অলৌকিক ঘটনাগুলো বাদশাহ কিসরার জন্য ভীতিদায়ক ছিল, ভয়ঙ্কর ছিল। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান সাইয়্যিদিনা আমেনা তিনিও বলেন, যে রাতে বিশ্বনবীর আগমন ঘটে, তার যেদিন জন্ম হয়েছিল সেদিন আমি স্বপ্ন দেখি আমার থেকে একটা নূর বের হয়ে গেছে এবং যে আলো পারস্যের সকল শহরগুলোকে আলোকিত করে দিয়েছিল। অর্থাৎ এর থেকে ইঙ্গিত পাওয়া যায় যে এমন একজন ব্যক্তির আগমন ঘটেছে যিনি গোটা পৃথিবীটাকে আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মাতৃগর্ভ থেকে দুনিয়ায় আগমন করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা সাইয়্যিদিনা আমেনা বলেন, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভে ছিল তখন আমার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় নাই। শুধু এতটুকুই নয়, সে যখন আমার গর্ভে ছিল তখন কে যেন আমাকে এসে বলতো, তোমার গর্ভে দুজাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি গর্ভে ধারণ করেছো। সে যখন দুনিয়ায় আগমন করবে তার নাম রেখো মুহাম্মদ, যিনি প্রশংসিত এবং অত্যন্ত মর্যাদাবান। এবং আমেনা বলেন, বিশ্বনবী যখন দুনিয়ায় আগমন করলেন তখন সাধারণ সন্তান সাধারণ মানুষ যেমন ভূমিষ্ঠ হয় এমনভাবে হয়নি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় যখন ভূমিষ্ঠ হয় তখন তিনি তার দুই হাত মাটিতে রেখে ভূমিষ্ঠ হয়েছে, দুই হাত মাটিতে রেখে ভূমিষ্ঠ হয়েছে। পরবর্তীতে তিনি এক হাত মাটি এক মুষ্টি মাটি আকাশের দিকে উত্তোলন করে তাকিয়েছে। এমন অলৌকিক ঘটনার মাধ্যমে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। আমরা আমাদের সাধারণত সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন তাদের মাথা আগে হয়, আগে আসে, পা পরে আসে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হয় তখন এমন একটা আকৃতিতে ভূমিষ্ঠ হয়েছে, মনে হয় তখন সর্বপ্রথম তিনি জমিনে এসে আল্লাহ রব্বুল আলামিনকে সিজদা করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়ায় প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা তার মাতৃগর্ভে থাকা অবস্থায় এমন কিছু মুজিজা দিয়েছেন। বলেন তো, সাধারণ কোনো সন্তান জন্মগ্রহণ করলে তার মায়ের কষ্ট হয় কি হয় না? কষ্ট হয় কি হয় না? প্রচণ্ড কষ্ট হয়। শুধু এতটুকুই নয়, মেডিকেল সায়েন্স বলেন যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হয় একজন মায়ের যে পরিমাণ ব্যথা অনুভূত হয়, একজন মানুষকে তিনবার তার শরীরের 160টা 260টা হাড় থাকে না, এই সমস্ত হাড়গুলো যদি তিনবার ভাঙা হয় যেই পরিমাণ কষ্ট হবে, একটা মা তার সন্তানকে জন্ম দিতে গিয়ে এই পরিমাণ কষ্ট হয়। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় শুভাগমন করেছেন, তার মায়ের বিন্দু পরিমাণ কষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করার পূর্বেই তার পিতা ইন্তেকাল করেছেন। মুহাম্মদ বিন সাদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি একটা বিশুদ্ধ মত প্রকাশ করেছেন, সেটা হলো বিশুদ্ধ মত বা প্রসিদ্ধ মত অনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাতৃগর্ভে ছিলেন তখনই ইন্তেকাল করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি কুরাইশ বণিকদের সাথে সিরিয়ায় ব্যবসা বাণিজ্যের জন্য আবদুল্লাহকে প্রেরণ করেছিলেন। ব্যবসা বাণিজ্যের কাজ শেষ করে সিরিয়া থেকে মদিনায় অতিক্রম করার সময় তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। ফলে তিনি তার মাতুতালয়ে বানি আদি ইবনে নাজ্জার গোত্রের নিকট তাকে রেখে আসা হয়। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহকে সিরিয়া থেকে যখন কাফেলা ফিরে আসলো, আব্দুল মুত্তালিব বাকি কাফেলার লোকজনের কাছে জানতে চাইল যে আবদুল্লাহ কোথায়। কাফেলার যে বাকি সদস্যরা ছিল তারা বললেন, সে যখন মদিনা, আমরা যখন মদিনা অতিক্রম করছিলাম তখন তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, যে কারণে আমরা তার মাতুতালয়ে রেখে এসেছি তার চিকিৎসার জন্য। এই খবর যখন আব্দুল মুত্তালিব শুনতে পেলেন তখন তার বড় ছেলে হারিসকে প্রেরণ করলেন যে মদিনায় গিয়ে দেখে আসো আবদুল্লাহর কি অবস্থা। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় চাচা হারিসকে প্রেরণ করলেন, তিনি সেখানে গমন করলেন, গিয়ে খবর পেলেন যে আবদুল্লাহ আর বেঁচে নেই, তার ইন্তেকাল হয়ে গেছে। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহকে দাফন করা হলো দারুন নাবিগা নামক স্থানে। এই খবর যখন বিশ্বনবীর চাচা হারেস এসে আব্দুল মুত্তালিবকে বললেন, তখন সকলেই কান্নায় ভেঙে পড়ল, কারণ তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতৃগর্ভে ছিলেন। ঐতিহাসিকগণ বলেন তখন আবদুল্লাহর বয়স ছিল সবেমাত্র 25 বছর, প্রথম সন্তান।
বিশ্বনবী দুনিয়ায় আগমন করার পূর্বেই তার পিতা আব্দুল্লাহকে হারালেন। তার জন্ম হওয়ার 6 বছর পরেই তার মা আমেনাকে হারালেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন অগণিত অসংখ্য কষ্টের মাধ্যমে বড় করলেন। এই বিভিন্ন কষ্টে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারাক্রান্ত হয়ে গিয়েছিলেন, তখন আল্লাহ তাআলা তার দিল মন যেন একটু খুশি হয়, প্রফুল্লতা ফিরে আসে, এজন্য তাকে মেরাজ সংগঠিত করেছিলেন। যাই হোক, প্রথমেই আমরা আলোচনা করব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছিলেন। বিশ্বনবীর জন্ম দিবস সোমবার, এটাই হলো সর্বসম্মতিক্রমে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, সহিহ মুসলিম শরীফের 2637 নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল আন সাওম ইয়াউমিল ইসনাইন, অর্থাৎ সোমবারের রোজার ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন। ক্বালা, বিশ্বনবী বলেন, যালিকা ইয়াউমু উলিদতু ফীহি, এই দিন আমি জন্মগ্রহণ করেছি। ওয়া ইয়াউমা বুইস্তু আও উনজিলা আলাইয়া ফীহি, এই দিনে আমাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল এবং এই দিনেই আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী সব সময় সোমবারে রোজা রাখতেন। অতএব এই হাদিস থেকে প্রমাণিত হয় বিশ্বনবীর জন্ম কোন দিন হয়েছে? সবাই বলেন এই কোন দিন? সোমবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। তারপর কোন মাসে জন্ম হয়েছে? রবিউল আউয়ালের 12 তারিখ। সমস্ত ঐতিহাসিকগণের মত হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়ালের 12 তারিখ জন্মগ্রহণ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়ালের 12 তারিখ নবুয়ত প্রাপ্ত হয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু এই 12 তারিখ ওয়াফাত বরণ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই রবিউল আউয়ালের 12 তারিখ আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। তাহলে এই দিনের গুরুত্ব আছে না নাই?